আসসালামু আলাইকুম। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাকসাম নবাব ফয়জুন্নেসা কলেজ এবং নবাব ফয়জুন্নেসা বাড়ির সন্নিকটে হাতিরঝিলের আদলে, মানে হাতিরঝিলে যে ব্রিজগুলো হয়েছে সেই ব্রিজগুলোর আদলে তৈরি একটি ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এই সড়কটি দিয়ে গাজীমুড়া, মনোহরগঞ্জ সব জায়গায় যাওয়া যাবে। খুবই সুন্দর, এখনও কাজ শেষ হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ব্রিজ। এই যে দেখতে পাচ্ছেন নবাব ফয়জুন্নেসা বাড়ি, ঠিক আরেকটু সামনে আগালে লাকসাম নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ। এই হচ্ছে রোডটির অবস্থান। আর ওই পাশটা হচ্ছে গাজীমুড়া, ইভেন হচ্ছে মনোহরগঞ্জ লাকসাম সড়ক। খুবই সুন্দর স্থাপনা, মন জুড়ানো।